Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, দীপাবলি উপলক্ষে প্রচুর প্রচুর পরিমাণে বাজি ফাটাচ্ছে আমাদের এখানে। তো আমি যেখানে আছি কোয়ার্টারে, সেই জায়গায়, তো আমাদের আর কি ইউনিটে, তো ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকক্ষণ ধরে বাজি ফুটেছে, প্রায় 1-1.5 ঘন্টারও ওপরে। তো আমি তবুও তোমাদের সঙ্গে ভিডিও করে আমার ব্লগ ভিডিও আপলোড দেওয়ার জন্য বা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমিও একটু ভিডিও করে রেখেছি। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা বুঝতেই পারছো ভিডিওটি দেখে যে এটি আমাদের এখানে, মানে আমাদের ইউনিটের বাজি ফাটানো হচ্ছে। তো দেখো, এত সুন্দর লাগছে, পুরো মনটা ভরে গেছে দীপাবলির রাত্রিতে, সন্ধ্যাতে। খুবই সুন্দর। আর এই বাজির সঙ্গে সঙ্গে তো আমার খুবই ভালো লাগছিল। আর আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, ও বাইরে বেরোতেই ভয় পাচ্ছে, এত বাজি ফাটছে, এত বাজি ফাটছে।
বাপরে।
वो देख, ऊपर लाल कलर का पोजीशन।
বাপরে।
सबका दुकान वाले फोड़ रहे होंगे, है ना? एक ही साथ 100 लगा दिया है।
हाँ।
भाई, वो सांप वाला आया था। बस हो गए, चलो चलो।
ও यार।
ये सारे सांप वाले जा रहे हैं। ऐसे करे थे।
আর এই বাচ্চাটা ওর বারবার ওইটা নিয়ে নিচ্ছে।
मेरे आगे चिपक रहा है। भाई, ये चला जाएगा। वो पिल रहा है। जल्दी उसको ला दे, इसको इधर आ दे। अबे, लगता है कि 200 है। 200 भी नहीं है ये तो। यार, ये क्या क्या है? ये ऐसे नहीं, दुकान वाले ने अपना सारा पटाखे फोड़ने रखे। एक ही बार एक ही ऐसे ऐसे चला के, दूसरा ऐसे चला के, दूसरा
তো ফ্রেন্ডস, দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ ধরে বাজি ফাটবে, তো ওই জন্য আমি আর ভিডিও করলাম না। আমি এবার নিজে দেখতে থাকলাম আর নিজের ব্লগ ভিডিওতে দেওয়ার জন্য একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর দীপাবলি উপলক্ষে বাজি ফাটানো হচ্ছে, তার জন্য হ্যাপি দিওয়ালি সবাইকে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। বাই বাই ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।